পর্ব পঁয়ষট্টি, রিজিকের অভাবে বিষণ্ণ হবেন না। যিনি রিজিক যোগান তিনি অবশ্যই আল্লাহ। তিনি নিজের উপর এটা বাধ্যতামূলক করে নিয়েছেন যে তিনি তার বান্দাদের জন্য যে রিজিক লিখে রেখেছেন তা তিনি তাদের নিকট পৌঁছে দেবেন। সূরা জারিয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং আকাশে আছে তোমাদের রিজিক ও যা কিছু তোমাদেরকে ওয়াদা করা হয়েছে তাও। সৃষ্টির রিজিক আল্লাহ যদি জগিয়ে থাকেন তবে কেন মানুষকে তোষামোদ করা? তবে কেন অন্যের থেকে নিজের রিজিক পাওয়ার আশায় তার সামনে নিজেকে নিচু করতে হবে?
وما من دابة في الأرض إلا على الله رزقها.
এবং পৃথিবীতে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহরই। সূরা হুদ। আল্লাহ মানুষের জন্য যে দয়ার ভাণ্ডার খুলে দেন তা কেউ রদ বা বন্ধ করতে পারবে না, আর যা তিনি পাঠানো বন্ধ করে দেন তারপর কেউ তা পাঠাতে পারবে না। সূরা ফাতির। দুশ্চিন্তা করবেন না, দুর্বিপাক সহ্য করাকে সহজ করার উপায় আছে। নিম্নে তা কয়েকটি উল্লেখ করা হয়েছে। এক, মহান আল্লাহর কাছ থেকে পুরস্কার ও প্রতিদান আশা করা। শুধুমাত্র ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার বেহিসাবে দেওয়া হবে। সূরা জুমার। দুই, যারা দুর্দশাগ্রস্ত এবং একটু সান্ত্বনা পাবার আশায় আছে তাদেরকে দেখতে যাওয়া। এই হিসেবে আপনি অন্যান্য অনেকের চেয়ে অনেক ভালো আছেন। একজন কবি বলেছেন, আমার চারিদিকে বহু বিলাপকারীরা যদি না থাকতো যারা তাদের ভাইদের জন্য কান্না করে, তবে আমার নিজের জীবনটাই আমি ছিনিয়ে নিতাম। অতএব আপনার চারিদিকে যারা আছে তাদের দিকে লক্ষ্য করুন। এমন একজনও পাবেন না যাকে দুঃখ, অভাব, অনটন বা দুর্দশায় পেয়ে বসেনি।